শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কৃষ্ণ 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 হরে হরে। সুপ্রভাত সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার অল্প কথা গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর আমরা উঠেছিলাম অনেক ভোর ভোর। আজকে যেহেতু একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ কি তোমার দাদাভাই প্রত্যেক দিন সকালে করে বেরিয়ে যাচ্ছে, আর গোপু সোনাদেরকে আরতি করতে অনেকটা সময় লেগে যাচ্ছে। তো কখনো কখনো আরতি বাদও দেওয়া পড়ছে। আজকে যেহেতু সকালে আমি ঢুকবো না, কারণ কি বলো তো, আগের দিন তো আমি তো ঠিকঠাক শ্যাম্পু করিনি বা স্নান করিনি, আর আজকে করব। কিন্তু এত ভোর ভোর কাচাকুচি অনেক শ্যাম্পু করতে অনেকটা সময় লাগবে, তাই না? তো তার জন্য তোমার দাদাভাইকে বলেছি যে আজকে তুমি একটু আরতি করে দাও, আর ওবেলা থেকে আমি শুরু করব। তো যাই হোক, তোমার দাদাভাই কিন্তু একটা জিনিস কি আছে, আমি যদি কোনো কিছু বলি সেটাতে কোনো না করে না। কারণ কি বলো তো, অন্য কিছু হলে সেটাতে না করবে, কিন্তু ভগবানের কাজ না সত্যি না বলে ও, মানে আমি ও কখনোই না বলে না। আমি যদি বলি যে এটা করে দাও, তো যতটুকুনি পারে করে দেয়। তো যাই হোক, এখন তোমার দাদাভাই দেখছো কত সুন্দর করে আরতি করছে। আগে যেমনটা ছিল অনেক কিছু কাজ তোমার দাদাভাই একদমই পারতো না, ঠাকুর ঘরের আরতি করা, তারপরে ঠাকুরের স্নানের জল দেওয়া, অর্চন করা, মানে যেটাকে অর্চন করা বলে আর কি, ওটা একদমই পারতো না। আর এখন দেখো তোমার দাদাভাই প্রসেসগুলো খুব সুন্দরভাবে শিখে গেছে, আর স্টেপ বাই স্টেপ এখন আর ভুল হয় না, খুব সুন্দর করে আরতিটাও করে। তো যাই হোক, আমার দেখে তো মনে হচ্ছে ভালো লাগছে, তো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর এই যে দেখছো আমার রাধারানী আর গোপুসোনা, সকালে উঠে মুখটা না দেখলে না দিনটা যেন একদমই ভালো যায় না। আর আমার তো একদমই ভালো যায় না, কারণ কি বলো তো, ওদের মুখ দেখে সকালবেলা যদি ঘুম থেকে ওঠা যায় তো সেক্ষেত্রে কী হবে, আমার দিনটা সত্যিই খুব ভালো লাগে। তো চলো আরতি করা হয়ে গেছে, এবার আমি খেতে দেবো।
হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার অল্প কথা গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর আজকে যে যেহেতু কালকে পাপনাশিনী একাদশী ছিল, আজকে তার দ্বাদশী গেছে। আর সকালে তোমার দাদাভাই সকালে আরতি করে একবারে গোপুসোনাকে সকালে টিফিন ভোগ লাগিয়ে দিয়ে গেছে। কারণ কি বলতো, একটু অন্নপ্রসাদ আর তুলসী পাতা দিয়ে আমরা পালন করেছি, তো তার জন্য ভোগটা লাগিয়ে দিয়ে গেছে। আর এই যে দেখছো তিলক ফিলক সব চলে গেছে ঘামে, এত ঘাম হচ্ছে, গরম প্রচণ্ড হারে। তো একটু কাচাকুচি ও করছিলাম, কাচাকুচি করে জল টল সব তুলে একবারে ভাত বসিয়ে দিয়েছি। কারণ কি বলো তো, তোমার দাদাভাই এসে এক্ষুনি মানে আবার খাওয়া দাওয়ার জন্য এ করবে। যেহেতু কালকের একাদশী ছিল, একটু সকাল সকাল খেতেও দিতে হবে গোপুসোনাদের, তো তার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর চলো সবজিটা কেটে নিই।
আজকে জানো তো অনেকটা বেলা হয়ে গেছে। কেন বলছি, সকালে কাচুকুচু করতে গিয়ে, কাঁচা টাচা করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। আর কি বলি বলো তো, যেহেতু প্রচণ্ড গরম, গরমের মধ্যে না একসঙ্গে খুব দৌড়ঝাঁপ করে কাজ করাও যাচ্ছে না, দমটা হাঁপিয়ে যাচ্ছে, ঘেমে চ্যান হয়ে যাচ্ছি। আর যেহেতু আজকে সকালে পালন করেছি, তাই তোমার দাদাকে বলেছিলাম আগের দিন রাত্রে একটু তিতো আনতে। যেহেতু দেখবে আগের দিন যদি উপোস করে, তোমরা করো কি জানি না, উপোস যদি যে যে করে থাকবে পরের দিন কিন্তু একটু তিতো খাওয়া খুবই শরীরের পক্ষে খুবই ভালো। কারণ কি বলো তো, আমাদের ইঞ্জিনটা তো আগের দিন একদমই খালি পড়ে থাকে, তো সেই ইঞ্জিনটাতে যদি মানে তিতো দিয়ে শুরু করা যায় তাহলে কি হবে বলো তো, শরীরে আর কোনো গ্যাসও থাকবে না। আমাদের তো গ্যাস বলতে একদমই নেই। আর এই দেখো, তোমার দাদাভাইকে না জানিয়ে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, এই যে দেখছো একটা ফেসিয়াল প্যাক অর্ডার করেছিলাম। তো তোমার দাদাভাই একটু রেগে গেছে আমার উপরে, বলছে কি এখন এমনি খাবার পয়সা নেই আর তুমি এইসব করছো। এটা না অফারে ছিল, এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ছাড় ছিল, তো যাই হোক অফারে ছিল বলে আমি এটা খুব কমে থেকে পেয়ে গেছি। এটার দাম হচ্ছে আড়াইশো টাকার মতো, তো আমি এটা দেড়শো টাকার মধ্যেই পেয়ে গেছি। আর দেখো এটা কিন্তু খুব সুন্দর। আর তোমার দাদাভাই বললো, মানে প্রথমে তো রেগে গেছিলো অনেকটা দাম দেখে, এর উপরে যে দামটা ফেলা রয়েছে, মার্কটা করা রয়েছে, ওটা দেখেই আমার উপর রেগে গেছিলো। কিন্তু যখন আমি বললাম যে এটা এরকম অফার ছিল এইভাবে নিয়েছি, তো তোমার দাদাভাই সত্যি আর তখন আর রাগ করেনি। এই যে দেখো, এই এই ফেস প্যাকটা না, ফেসিয়াল প্যাকটা আমি প্রথমবার নিলাম, তো দেখা যাক এটা কেমন হয়। তো এটা ওটা ব্যবহার করা সত্যিই ঠিক উচিত না, কিন্তু কি বলো তো, মনে হয় হলো এটা অফার আছে, তাহলে কমে পেয়ে যাচ্ছি যখন এটাই নিয়ে নিই। তো দেখি এটা ব্যবহার করে কেমন হয়। এটা পাঁচ পিস আছে, one two three four five, পাঁচটা। তো স্টেপ বাই স্টেপ এটা হচ্ছে চার নম্বরটা। এই তোমাদেরকে দেখাচ্ছিলাম, তোমার দাদাভাইও দেখছিল। তোমার দাদাভাই কী করেছে বলো তো, অতিরিক্ত গরম পড়েছে, মেঝেতে একটা কাঁচা কাঁথা বিছিয়ে নিয়ে মাথার উপরে ফ্যানটা চালিয়ে দিয়েছে আর ওখানেই শুয়ে পড়েছে। আর একটা আমাদের ঘরটা এমনি ছোট, তারপরে যাতায়াত করার খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, ও তো খাটের উপর থাকতেই পারবে না। আমি তো ঘরের ভেতরে ঢুকতে পারছি না, এতটাই গরম, ঘরের ভিতরে আমি থাকতেই পারছি না, বেরিয়ে চলে আসলাম। আর এই যে দেখছো, আজকে গোপুসোনাদের জন্য শসা কাটা হচ্ছে, শসা আর লেবুটা প্রসাদে দিয়ে দেবো। আর আজকের প্রসাদ খুব বেশি কিছু বানানো হয়নি জানো, একটু বেগুন ভাজা করেছি আর সাথে একটু উচ্ছে আলু দিয়ে একটু গা মাখা মাখা করেছি, আর সাথে করেছি ঢ্যাঁড়স আলুর সবজি। এই কটা দিয়ে গোপুসোনাদেরকে ভোগ লাগাবো।
আজকে যেহেতু বেলাটা অনেকটাই হয়ে গেছে, কি করে মানে অনেক দেরি হয়ে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। অনেকটা কাচাকুচি ছিল তো, আর রোদ, একটু বসছি পাখার তলায় গিয়ে আবার আরেকটা কাজ করছি, আবার বসছি আবার আরেকটা কাজ করছি, এরকম করতে করতে না কখন যে টাইমটা পার হয়ে গেছে বুঝতে পারিনি। তাও খুব বেশি সময় না, আধ ঘন্টা দেরি হয়ে গেছে। আধ ঘন্টা দেরি মানে অনেকটাই দেরি। বারোটা সাড়ে বারোটা ভোগ লাগাই, সে জায়গায় পৌনে একটা প্রায় বেজে যায়, যায় যায় অবস্থা। তো যাই হোক, তাড়াতাড়ি করে ভাতটা আমি কাটিয়ে নিলাম, নিয়ে গোপুসোনাদেরকে ভোগ লাগিয়ে দেবো। তোমার দাদাভাইকে বলছিলাম যে তুমি অন্তত শসাটা কেটে দাও, ওর এতটাই গরম লেগে গেছে কোনো কাজই করতে পারছে না। বলে যদি যা করবে করো, আর নাহলে ফেলায় রাখো, আমি কিছু করতে পারবো না। সকালে তোমার দাদাভাইয়ের জন্য একটু আলু ভেজেছিলাম পান্তা ভাত দিয়ে খাবে বলে। তো আমি তার সেটাতে কি করেছি, প্রথম আমি তুলে নিয়েছি গোপুসোনার জন্য, নিয়ে একটু তুলসী পাতা দিয়ে রেখেছিলাম, তারপরে তোমার দাদাভাইকে খেতে দিয়েছি। তো সেই প্রসাদটা আর এই এইটা করে দু তিন রকম মিলিয়ে বেশ প্রসাদটা খুব সুন্দর করে গুছিয়ে দেওয়া যাবে। আর এই যে দেখছো আজকের না ভাত, কথা বলতে বলতে ভাতটার পরিমাণ অনেকটা বেশি কাটানো হয়ে গেছে। তো যাই হোক, একবার যদি কাটানো হয়ে যায় সেই ভাতটা আর তুলতে নেই জানো, গোপুসোনার ওটাই রাখতে হয়। আর এই যে দেখছো একটু লবণ নিয়ে নিলাম, আজকে আর ঘি দেবো না, ঘি রোজ রোজ দিচ্ছি না, কারণ কি বলতো ঘিয়ের ডাব্বাটা একদম শেষ প্রায়, অল্প একটু আছে। তো কোনো কোনো দিন দিই, আবার কোনো কোনো দিন আজকে যেহেতু প্রসাদ মোটামুটি একটু বেশি হয়েছে, তিন রকম চার রকম পদ করেছি, তারপর সাথে শসা লেবু এগুলো তো আছেই, তো আজকে ঘি দেব না। তো চলো এবার ভোগটা ভালো করে লাগিয়ে নিই। আর আমার এই ঠাকুরঘরের জায়গাটা এতটাই ছোট, এখানে একবার বসলে দুবার বারবার বসা ওঠাটা করা খুবই অসম্ভব, তাও আমি করি। আর এমনিতে আমার শরীরটা একটু ভারী শরীর, তোমরাই তো দেখেছো। তো যাই হোক, বারবার ওঠা বসা করা, এর মধ্যে জায়গা নেই তো, উঠতেও সময় লাগে বসতেও সময় লাগে। তো তোমার দাদাভাইকে বললাম আমার কটা তুলসী পাতা তুলে দাও। আর এমন একটা সময় সব ভুলে যাই জানো। তোমার দাদাভাইকে বলেছিলাম যে সকালে কটা তুলসী পাতা তুলে রাখো, তুলসী পাতা তুলে রাখো, যেহেতু আমি এখন গাছে হাত দেবো না। তো তোমার দাদাভাই বললো হ্যাঁ তুলে দেবো, এক্ষুনি দেবো। ওই যে কাজে বেরিয়ে গেল। তারপর আমি কি করলাম বলো তো, আমি কটা শুকনো ডাল রেখেছি, তুলসীর ডাল, তো সেই ডালটা দিয়ে আমি সকালে পুজো করলাম। তারপর তোমার দাদাভাইকে ফের বেলায় বললে তারপরে পাতা তুলে দিয়েছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এই যে দেখছো কটা কাপড় কাটা নিয়ে বসছি। প্রত্যেক দিন জানো তো ভাবি বাতাসিটা সেই কালকে নিয়ে এসেছি, আর প্রত্যেক দিন ভাবি কাপড়টা একটু জুড়ে জুড়ে রাখবো আর বাতাসি এনে তারপরে আমি কাপড়টা রেডি করে আর এই পাখাটা সুন্দর করে সাজাবো। কিন্তু প্রত্যেক দিন আমার সব কাজই হয়, কিন্তু এই কাজগুলো কেন জানি না বাড়তি থাকে, এটা আর হতেই চায় না।
তো যাই হোক, আজকে তো আমি ভেবেই রেখেছি কাজটা আমি কমপ্লিট করব, করে তারপরেই উঠব। তো যাই হোক, তোমার দাদাভাই কিন্তু এখনও আসেনি আর এখনওই খায়নি। ওর জন্য ভগবানের প্রসাদটা রেখেছি। ভাবছি এই কাজটা করে গিয়ে তারপরে প্রসাদটা না একটু ঢেলে রাখবো, রাখলে ভালো হবে। কারণ কি বলো তো, প্রসাদটা বাটাতে রয়েছে তো ওটা টেনে যাবে চালটা, না ভাতটা একটু শক্ত হয়ে যাবে। শক্ত হলে তোমার দাদাভাই একদমই পছন্দ করে না। তো যাই হোক, আমি পাখাটা সুন্দর করে লাগাচ্ছি। এই কাটা কাটা কাপড়গুলো ছিল না, কাপড়গুলো সুন্দর করে জুড়েও নিয়েছি। বৃন্দাবনে, বৃন্দাবনে না সরি নবদ্বীপে গিয়েছিলাম, ওখানে একটা পাখা জিজ্ঞাসা করেছি, একদম সেম এইরকমই পাখা। তো আমার মনে হয় ওর এই পাখাটা যতটাই মজবুত, ওই পাখাটা তার থেকেও হালকা ছিল। তো যাই হোক, আমি একটা পাখা কিনে নিলাম, মাত্র দাম নিল বারো টাকা, পনেরো টাকা বলেছিলাম। আমি বলেছি কি যে আমি আমার গোপালের জন্য নিচ্ছি, একটু কম নাও। তো উনি নিজের থেকে আরও তিন টাকা কমিয়ে দিয়েছে, দিয়ে বললো বারো টাকা দিও, দিয়ে নিয়ে যাও। তো দেখো আমি পাখাটা কত সুন্দর করে বসে সেলাই করছি। এদিকে না পুরো ঘামে একদম চুবে যাচ্ছি। আর পাখা তোমার দাদাভাই ঘরের মধ্যে চালাচ্ছিল। হঠাৎ করে আবার কারেন্টটা চলে গেল। এই গরমের মধ্যে না উপরে সিলিং ফ্যানটা চললে একটু গায়ে হাওয়া লাগে, কিন্তু এখন একদমই হাওয়া নেই। প্রায় এক ঘন্টা হলো কারেন্টটা চলে গেছে। আর আমি এই কাজটা করব বলে বসেছি, তোমার দাদাভাই তো উঠেই বাইরে চলে গেছে। দিয়ে আমি এই কাজটা কমপ্লিট করব বলেই এত ধরাবাঁধা করে করছি, কারেন্ট চলে গেছে যাক, কিন্তু আমি কাজটা করা কমাবো না। তো পাখাটা খুব সুন্দর করে সাজাতে হবে জানো। নবদ্বীপ গিয়েছিলাম, একটা পাখার দাম বলেছে একশো কুড়ি টাকা। কত কমানো যেত, হয়তো কুড়ি টাকা কমিয়ে নিয়ে পুরো একশো টাকাই দিতে হতো। তো যাই হোক, আমার সে জায়গায় কাজটা কমপ্লিট হয়ে গেল, মাত্র পনেরো টাকার মধ্যেই কাজ হয়ে গেল। না, তার মধ্যে একটা পাঁচ টাকার একটা ছোট্ট ফেব্রিক নিয়ে এসেছি, ওই আঠা, ওই আঠা দিয়ে কটা পুঁথি লাগাবো আর খুব সুন্দর করে সাজিয়ে নেব।
এদিকে ঘুরে কোনো কিছু না, এদিকে আর স্মার্ট এদিকে ভালো পাওয়া যাচ্ছে।
তো দেখো অনেকটা প্রায় সেলাই হয়ে গেছে। আমি এই যে বাইরে থেকে যে বর্ডারটা দিচ্ছি, যেমন এদিকটাও দিচ্ছি তেমন ওই দিকটাও দেবো।
ছোট কি আর এমনি করতে পারি না গো।
তো দুই পিঠটা সমান করে দিলে কী হবে বলো তো, পাখাটা তুমি যেই দিকে ঘুরাও না কেন দুই পাটটা একই দেখতে হবে আর খুব সুন্দরও লাগবে।
ওদিকে কেন ওরকম হয়ে আছে? ভিডিওটা উঠে যাচ্ছে তো নাকি ওপারে? কি গরম পড়েছে ভগবান, এত গরম পড়লে মানুষ পাখাও চলতো না, কারেন্টও চলে যায়,
ভাবছিলাম প্রথমে এই কাটা কাপড় দিয়ে এগুলো হবে না, কিন্তু ঠিক ম্যানেজ করে নিলাম। কারণ কি বলতো, আমার রাধারানীর কৃপায় আমি সব কিছু কমপ্লিট করতে পেরেছি।
জলও এই ফ্রিজে রাখলে আর ঠান্ডা জল একটু খেতে পারতাম।
তো দেখো এবার পাখাটা এখনও কিন্তু পুরো সম্পূর্ণ পাখাটা তৈরিই করা হয়নি।
মানে মানে রোদ, যাব।
এই কাজগুলো আমার করতে খুবই ভালো লাগে, কিন্তু এটা করতে গেলে না একটু সময় লাগে, ধৈর্য লাগে, চিন্তা ভাবনা করে তারপরে করতে হয়। যেহেতু এগুলো কাটা কাপড়, যদি আমার প্রপার ভালো কাপড় থাকতো তো ভালো কাপড় দিয়ে করলে খুব বেশি সময় লাগতো না, পাঁচ মিনিটের মধ্যেই কমপ্লিট করে নিতাম।
ঘুরে আসি সাইডটা দেখি।
কিন্তু আমি ভালো কাপড় দিইনি, ভালো
হ্যাঁ,
রান্না হয়ে গেছে,
কাপড় ছিল আলমারিতে, কিন্তু ভালো কাপড়টা আমি বার করলাম না।
এই খিদে পায় না আমার এখন কেন?
কেন বার করলাম না বলো তো?
এটা
যদি দেখছি কাটা কাপড়ে কাজটা কমপ্লিট হয়ে যায় তাহলে আমি ভালো কাপড়টা কাটবো কেন?
এটা চলে যাবে, এই সামনে না যাও।
আর ওই কাপড়টা রাখা আছে কি বলো তো, আমার রাধারানীর কিংবা আমার গোপুসোনার জন্য ড্রেস বানাবো, তো তাই ওই কাপড়টা আমি আর হাত দিলাম না, এই কাপড়টাই দিয়ে সেরে নিলাম।
হরে কৃষ্ণ হরে
আর এইটা যখন আমরা শেওড়াফুলিতে গিয়েছিলাম ড্রেস করতে, তৈরি করতে, তো ওখানে কিছু লেস আর এই কিছু ছেঁড়া কাপড়গুলো বা ছিল, এই কাপড়গুলো না আমি প্রথমে তো একদমই নিতে চাইনি, মা জোর করে বললো যে এগুলো তো ফেলাই যাবে, আর আমি তো বাড়িতে বসে থাকি, তো আমি এগুলো নিয়ে কিছু কিছু কাজ করব।
কৃষ্ণ হরে হরে রাম হরে রাম রাম
তো যেমন কথা তেমন মা নিয়ে এসছে। সত্যি আমার মার মাথায় বুদ্ধি আছে বলো, যদি না মা আনতো আজকে এত বড় জিনিসটা আমি করতে পারতাম? হ্যাঁ পারতাম না কেন, পারতাম ঠিকই, কিন্তু ভালো কাপড় লাগতো, ভালো সরঞ্জাম লাগতো, কিন্তু সেইগুলো আমার কোনোটাই দিতে লাগলো না। দেখো কত সুন্দর পাখাটা আমি তৈরি করছি।
এই কটা শাড়ি এখানে থাকে, এই একটা শাড়ি কেন?
ভাবছি মাঝখানে
একটু নাচ করা থাকে
আর হ্যাঁ,
একটা দুটো সাদা ফুল দেবো জানো, সাদা ফুল দিয়ে আর তার চতুর্দিকে একটা ছোট্ট লেস লেস আছে, ওই লেসটা না
আর একটা যেখানটায় মেয়ে ওই যেখানে চলে গেলে পর ওটাও
ওই বস্তায় গেছে।
একদম ময়ূরের পালকের মতো ছোট ছোট, তো যাই হোক শেপটা খুব সুন্দর,
মেয়ে সামনে একটা মেয়ে একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে, মেয়েটা এখানে থাকে কিছুদিন ছিল না, আবার চলে গেলে ওটাও শালে যে তোমার যে কালিয়া যেত
ওইটা লাগাবো। ডান্ডাটা খুব সুন্দর করে নিয়েছি, তাও একটু ডান্ডাটা মনে হচ্ছে আর একটু বড় হলে না খুবই
হ্যাঁ,
মুকুটপুরে, ওটাও শালে।
ভালো হতো। দেখছো পুরো রাউন্ডটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে না? দেখো
এইদিকে লাগাতে হবে,
হুম,
এইদিকেও লাগাতে হবে, লেসটা লাগালে ভালো লাগবে দেখতে।
আমি তো চোখটাই ফেরাতে পারছি না সত্যি, এতদিন পরে আমার স্বপ্ন সত্যি হবে আমি
এদিকে খোলা খুলে গেল তো এই
কই
ভাবতেই পারিনি।
এটা এরকম হলো কেন?
আমি নিজে করব আমার স্বপ্ন
হ্যাঁ,
এইগুলো ফাঁক এইগুলো তখন ফাঁক দেখে সেলাই করতেই হবে, ঢালা ঢালা এইগুলো চুকে গেছে।
সত্যি, তো সত্যি সেটাই করে ফেললাম। দেখো ভালো লাগছে না?
হরে কৃষ্ণ
ভাবছি হ্যান্ডেলটাও একটু কিছু ওই আঠা দিয়ে পরিষ্কার করে লাগিয়ে নেবো।
এটা চলছে,
হ্যান্ডেলটা যেখানে আমরা ধরি তো সব জায়গায় কাজ আছে, কিন্তু হ্যান্ডেলটা একদম ফাঁকা রয়েছে, মানে যেটা দিয়ে হাত দিয়ে এরকম পাখা দিতে হয় ওই ডান্ডিটা, তো ওখানে ভাবছি ভালো করে দেবো। কিন্তু ওখানে তো দড়ি বাঁধা যাবে না, তো একটু ফেব্রিক ওই যে
কারেন্ট এতক্ষণ যায় না তো কোনোদিন।
কারেন্টটা যাওয়ার হয়ে গেছে,
আঠাগুলো নিয়ে এসেছি, ওই আঠা দিয়ে আবার সঙ্গে সঙ্গে ব্যবহারও করতে পারবো না, ওই আঠা দিয়ে একটু চেপে রাখলে পাখাটা চালিয়ে দিলে তারপর শুকিয়ে গেলে ব্যবহার করতে পারবো।
উঠেছে টুঠেছে হলে একটু হাওয়া টাওয়া কোথাও হয়তো কারেন্ট ইয়ে হয়েছে লাগায়, মানে কি সারাচ্ছে টারাচ্ছে এরকম কিছু একটা। হুম।
তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নিয়ে এই যে দেখছো, তোমাদেরকে দেখাই পাখাটা কত সুন্দর হয়েছে না। আমার গোপুসোনার এইবার হাওয়া দিতে আর কষ্ট হবে না। একটু ডান্ডাটা না আর একটু বড় হলে মনে হয় খুব ভালো হতো। যাই হোক, যা আছে এটা দিয়ে এখন চলবে। এই ডিজাইনটা দেখো, এই মাঝখানে ডিজাইনটা করেছি, কত সুন্দর লাগছে না। এটা ছোট্ট ছোট ফ্রিতে ছিল, সেটা কাট মানে কেটে কেটে এই পাতাগুলো বার করে নিয়েছি আর ফুলটা দিয়ে সাজিয়ে এপারে দিয়েছি, এদিকেও দিয়েছি, ভাল লাগছে না। তো খাওয়া দাওয়া করে বসিনি, সকালে করেছি, মানে সকালে না, সকালে রান্না করে নিয়েছি, কাজ করে রান্না টান্না করে তারপরে আর বসিনি। কাপড়গুলো কী বলো তো, পুরোপুরি পিওর গোটা কাপড় না, ওই ছোটো ছোটো কাপড় নবদ্বীপের ওইখানে মহারাজের ড্রেস তৈরি করে দিয়েছিলাম, দিয়ে আর ওই ছোটো কাটা কাপড়গুলো বলছে যে এগুলো কী করবো তুমি নিয়ে যাও। তো অ্যাকচুয়ালি আমি আনতে চাইনি, মা সব গুড়িয়ে নিয়ে এসছে। মা বলে না এগুলো কাটা কাটা কাপড়গুলো জুড়ে অনেক কিছু তৈরি হবে, তুই দেখে নিস। তো যাই হোক, মা এগুলো সব বয়ে নিয়ে এসছে। আর আমি যখন পাকাটা কিনে আনি ভাবছিলাম কাপড় কিনে এনে তবে করতে হবে, তারপরে মনে উঠলো যে না, মা আমাকে পাঠিয়ে দিয়েছিল। মা তো ওই দিকে শেওড়াফুলের ওখান থেকে একদম টানা চলে গেছিলো নবদ্বীপ, আর আমরা রিটার্ন চলে এসেছিলাম, আমি একাই চলে এসেছিলাম। তো আমার কাছে পাঠিয়ে দিয়েছিল, তো নিয়ে এসেছি। আর আজকেই আমার মনে উঠলো, কালকে নিয়ে এসেছি, কালকে বার করেছিলাম, আমার মনে উঠলো যে এই কাপড়গুলো কাটা কাটা কাপড় দিয়ে বাতাসিটা বানিয়ে নেবো। ভাল লাগছে না? ভালো লেগেছে। চলো এই দেখো কাটা কাপড়গুলো এখন কত জড়ো হয়ে আছে, এইগুলো গুছিয়ে আবার যেমনই তেমন গুছিয়ে মায়ের কাছে পাঠিয়ে দেবো। আর তোমার দাদাভাই বলছিল আজকে যে তুমি কদিন গিয়ে আমার মানে বাপের বাড়িতে গিয়ে ঘুরে আস, তো তোমার দাদাভাইও সঙ্গে যাবে, কেননা কি ওকে রেখে তো আর যাওয়া যায় না। তো কালকের বাবার, আমার বাবা দীক্ষা নেবে, তো বাবার ওখানে যেতে হবে, আর ভাবছি ওখান থেকে টানা বেরিয়ে যাব। তো চলো আমি আবার আজকে এখন সেলাইয়ে যাব, তো সেলাইয়ের ব্যাগগুলো গুছিয়ে নিই, নিয়ে আবার বেরোতে হবে।
বন্ধ ছিল লাইন অনেকক্ষণ, যতক্ষণ সব লাইন বন্ধ ছিল পুরো।
কি? সাড়ে বারোটা থেকে দেড়টা।
হ্যাঁ।
হুম।
গেছে আর চলে এসেছে।
না, আমাদের গেছে তো গেছে,
পুরো গেছে। না না, অল্টারনেটিভ করে গেছে, রবীন্দ্রনগরের দিকে দেড়টার সময় গেছে।
না, আমি খেয়ে
তো আমি সেলাই থেকে চলে এসেছি, দেখছো স্নান করে নিয়েছি, এখন চুলটা ভেজা অবস্থা আছে, আর সাজুগুজু করবার এখন সময় নেই, শুধু তিলকটা করে নিয়েছি, এখন আর্নিক করা হয়নি। আগে আরতি করব, করে তারপরে গোপীসোনাদেরকে খেতে দেবো। তো চলো তাড়াতাড়ি করে আগে গোপীসোনাকে আরতি করে নিই। স্নান করে রেডি হয়ে গেছি, দেখছো শ্যাম্পু করেছি, অনেকটা টাইম দেরি হয়ে গেছে। তো চলো আরতিটা করে নিই।